নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমরা চলে এসেছি অষ্টম শ্রেণীর আরও একটি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আজ আমরা মূলত এই অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্তধর্মী যে 8 8 16 নম্বরের প্রশ্ন রয়েছে এখানে এই প্রশ্নপত্রটিতে, অর্থাৎ বাগনান কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয় এবং কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলের যে প্রশ্নপত্র তার সমাধান আমরা তুলে ধরব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর অবশ্যই প্রত্যেকে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিওগুলো আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। তো দেখো, এখানে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। এখানে 8টি প্রশ্ন আছে, 8 নম্বর। প্রথম প্রশ্নে বলা রয়েছে শূন্যস্থান পূরণ করো। দুটি একই ধনাত্মক মূলদ সংখ্যার গুণফল 81/169 হলে ওই সংখ্যা দুটির যোগফল কত হবে? তার মানে এদের বর্গমূল করলে আমরা সেই মূল সংখ্যাটা পেতে পারি, সেটা হলো কি না 9 9 81, আর এটা হলো 13 13 169, অর্থাৎ 9/13। এবার ওই সংখ্যা দুটো যদি যোগ করি, মানে 9 13কে 9 13 দিয়ে যোগ করলে হবে 18/13, 18/13 হবে উত্তর। এবার দেখো 968কে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে তা নির্ণয় করো। এখানে 968 আছে, তাই 968 সংখ্যাটাকে প্রথমে আমরা ভেঙে নেব। 968, এই 968 সংখ্যাটাকে উৎপাদক বিশ্লেষণ করব। 2 দিয়ে গেলে 2 4 8, 2 8 16, 2 4 8, 2 দিয়ে গেলে 2 2 4, 2 4 8, 2 দুগুণে 4, 2 দিয়ে গেলে 2 1 2, 2 দুগুণে 4, 2 1 2, 11 11 121। তাহলে যেহেতু এখানে কি বলেছিল না, এখানে বলা আছে এই 968কে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন হবে। তাই পূর্ণ ঘন করতে হলে আমাদের কি করতে হবে না, উৎপাদকগুলো তিনটে করে থাকতে হবে। তাহলে এক্ষেত্রে দুটো কিন্তু, এই দুই কিন্তু তিনটে আছে, কিন্তু 11 রয়েছে কটি, দুটি। তাহলে একটি 11 দিয়ে গুণ করতে হবে, আরও একটি 11 দিয়ে আমরা গুণ করব, তাহলেই আমাদের ওই সংখ্যাটা অর্থাৎ 968-র সঙ্গে আরও একটি 11 দিয়ে গুণ করলে সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা হয়ে যাবে। তার মানে এখানে হবে 11। ওয়াইকে এক্স দিয়ে ভাগ করলে ভাগফল কিউ এবং ভাগশেষ আর হয়। ভাগফলকে ভাজ্য, ভাজক এবং ভাগশেষের সাহায্যে প্রকাশ করো। তাহলে এক্ষেত্রে আমরা কি জানি না, ভাজ্য সমান কি না ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এখানে ভাগফল এটাকে বলেছিল কি না ওয়াইকে এক্স দিয়ে ভাগ করলে, এক্স দিয়ে ভাগ করলে, তার মানে এখানে ভাজ্য ওয়াই, এক্স হলো কি না ভাজক, আর ভাগফল আছে কিউ, ভাগশেষ আছে আর। তাহলে আমরা এই এক্সকে এই এক্স ইন্টু কিউ অর্থাৎ ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ মানে আর সমান সমান হবে এই ওয়াই, এই আকারে প্রকাশ করতে পারি। তাহলে ভাগফলকে ভাজ্য, ভাজক এবং ভাগশেষের সাহায্যে প্রকাশ করলে এটা হবে X into Q plus R equal to Y, এভাবে লিখব। তাহলে এই গেল আমাদের তিনের দাগের প্রশ্ন, একের তিনের দাগের অতি সংক্ষিপ্ত ধর্মী প্রশ্নগুলি সমাধান হচ্ছে এখন। তাহলে চারের দাগের প্রশ্ন এবার কি আছে, এক্স বাই এ সমান 1 by A minus 1 by X হলে X into 1 minus X সমান কত, এটা চাওয়া হয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা কি তাহলে দেখো এখানে রয়েছে এবার এই চারের দাগের প্রশ্নে এক্স বাই এ সমান 1 by a minus 1 by x হলে x into 1 minus x সমান কত হবে। তো এক্ষেত্রে আমরা এই সমাধানটা করব। তো এক্ষেত্রে কী করছি আমরা না, এখানে এই x by a minus 1 by a, অর্থাৎ এখানে 1 বাই একে ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে এলাম, মাইনাস 1 বাই এক্স, তাহলে এখানে লসাগু হবে এ, তাহলে এখানে পাচ্ছি এক্স মাইনাস 1 সমান সমান পাবো আমরা 1 বাই এক্স। এখন এদের মধ্যে যদি গুণ করি আমরা, এই মাইনাস নিয়ে গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার, এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস এক্স সমান 1। অতএব এখানে এক্স কমন নিই যদি, তাহলে এখানে পড়ে থাকবে কি না 1 মাইনাস এক্স, 1 মাইনাস এক্স সমান সমান এ। এখানে এটাই চাওয়া হয়েছিল যে x into 1 minus x সমান কত, তার মানে পাবো কত না এ, তাহলে পাবো আমরা এ। কত পেলাম না এ পেলাম। এবার দেখো এখানে রয়েছে x minus a into x minus b into x minus c, dot dot দিয়ে আছে এক্স মাইনাস জেড, গুণফলের মান কত। তো এরকম পর্যায়ক্রমিক যদি গুণ চলতে থাকে তাহলে একটা সময় আসবে যেখানে দেখা যাবে এক্স মাইনাস এক্স তারও গুণ চাওয়া হচ্ছে এখানে, এই ডট ডটের ভিতরেই রয়ে গেছে, তার মানে তার বিয়োগফল হবে কত শূন্য, অর্থাৎ তাদেরকে যখন আবার গুণ করবো তাহলে শূন্য দিয়ে গুণ করলে কি হয় না শূন্য হয়ে যাবে, অর্থাৎ সম্পূর্ণ সরলটি হয়ে যাবে শূন্য। এবার ছয়ের দাগের প্রশ্ন, সেখানে বলা রয়েছে শতকরা হিসাবে 25% হলে পাইচিত্রে বৃত্তকলায় কেন্দ্রীয় কোণের মান কত হবে। তাহলে সেক্ষেত্রে 25 বাই 100 ইন্টু 360 ডিগ্রি লিখব, তাহলে 25 চারে হবে 100, 4 9 36 মানে 90 ডিগ্রি এক্ষেত্রে হবে, তার মানে 25% সমান সমান হবে 90 ডিগ্রি, পাইচিত্রে হবে 90 ডিগ্রি। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, দুটি সন্নিহিত কোণের মান সমান এবং তারা পরস্পর সম্পূরক কোণ হলে কোণ দুটির প্রতিটির মান কত। তাহলে দুটো সন্নিহিত কোণের মান বলছে সমান এবং তারা পরস্পর সম্পূরক, তার মানে সমকোণ, অর্থাৎ দুটি কোণের প্রতিটির মান হবে 90 ডিগ্রি করে, তাহলে 90 90 180 ডিগ্রি। এবার শূন্যস্থান পূরণ করো, আটের দাগের প্রশ্ন বলেছে দুটি সন্নিহিত কোণের সমষ্টি ড্যাশ হলে বহিস্থ বাহুদ্বয় ড্যাশ অবস্থান করে। তাহলে দুটি সন্নিহিত কোণের সমষ্টি, দুটি সন্নিহিত কোণের সমষ্টি কি না 180 ডিগ্রি হলে বহিস্থ বাহুদ্বয় ড্যাশ অবস্থান করে উপর্যুপরি, মানে একে অপরের উপর লম্বভাবে অবস্থান করে, লম্বভাবে অবস্থান করবে। তাহলে তখন কি হবে না 180 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তো এই হলো আমাদের এই বাগনান কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ের এবং কৃষ্ণনগর কলেজ স্কুলের যে প্রশ্নপত্র তার অতি সংক্ষিপ্তধর্মী যে প্রশ্নগুলো ছিল তার সমাধান। এবার আমরা চলে যাব সংক্ষিপ্তধর্মী যে প্রশ্নগুলো রয়েছে দুইয়ের দাগের প্রশ্ন তার সমাধানে। তার আগে আবারও সকলকে বলবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর প্রত্যেকের কাছে বিশেষ আবেদন যে অবশ্যই চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে তোমরা পেয়ে যাবে। তো দেখো এখানে দুইয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে কি, একেতে বলেছে -4-এর 3 ও 3-এর 7 এর মধ্যে চারটি মূলদ সংখ্যা লিখো। তো চারটি মূলদ সংখ্যা আমাদের লিখতে বলা আছে, কি কি রয়েছে এখানে না এখানে বলা আছে -4-এর 3 আর একটা আছে 3-এর 7।
3 7 চারটি মূলদ সংখ্যা চেয়েছে, তাহলে আমরা 4 যোগ 1 প্রথমে করে নেব, সমান সমান 5। এখন আমাদের কাজ হবে কি না, প্রথমে এই 4 এবং 4-এর 3 এবং 3-এর 7 উভয়কেই 5 দিয়ে গুণ করব উপর নিচে। তাহলে এখানে উপর নিচে গুণ করলে 4 5 হবে 20 মাইনাস 20 বাই 3, আর এটা হবে কত, 5 দিয়ে গুণ করলে 5 3 15 বাই 35। এখন এর থেকে আমরা চারটি মূলদ সংখ্যা বার করে নেব, অর্থাৎ এর পরের থেকে, যেহেতু এই মাইনাস 4-এর 3টা হবে ছোটো আর 3-এর 7 হলো বড়, তাই এর পরের থেকে, অর্থাৎ সেক্ষেত্রে মাইনাস 21-এর 3 মাইনাস এটা হয়ে যাবে কত না 22 বাই 3। এবার আমরা এর থেকে চলে যাব 23, এটা ছিল 3 5 15, এখানে ছিল 3 5 15, তাহলে 22 23 বাই 15, আর এটা আছে 24 মাইনাস 24 বাই 15। এইভাবে আমরা চারটি মূলদ সংখ্যাকে নির্দেশ করতে পারি। এইভাবে আমরা চারটি মূলদ সংখ্যাকে নির্দেশ করতে পারি। তো এই গেল আমাদের আজকের পর্বের দু তিন মানে দুইয়ের দাগের একের প্রশ্নের সমাধান। এবার দেখো দুইয়ের দাগের দুইয়ের প্রশ্ন, এখানে রয়েছে a minus 1 by 9 a সমান 1 হলে দেখাও যে 81 a cube minus 1 by 9 a cube সমান 108। তাহলে তো দেখো তাহলে এখানে আমরা কি করে নিয়েছি, প্রথমেই আমরা এই a minus 1 by 9 a সমান 1, তাহলে এক্ষেত্রে আমরা 1 বাই 3 এখানে কি করেছি না 1 বাই 3 আমরা কমন নিলাম, তাহলে এখানে পড়ে রইল কি না এখানে পড়ে রইল আমাদের 3a minus 1 by 3a সমান সমান 3। এখানে আমরা 3 কমন নেওয়াতে এখানে 1 বাই 3 কমন নিয়েছি, তাহলে এখানে পড়ে থাকছে কি না এখানে ছিল আমাদের a minus 1 by 9 a, তাহলে তিনে তিনে কেটে যাবে, অর্থাৎ 1 বাই 3 কমন নেওয়াতে এটা হচ্ছে 3a minus এখানে থাকছে 1 বাই 3, যেহেতু 9 ছিল তাহলে 1 বাই 3a সমান 3 পেলাম, এই 3 গুণ হয়ে গেল, তাহলে পেয়েছি আমরা কত না এটা সমান 3 পেলাম। তাহলে এখানে আমরা 1 বাই এটা দেখিয়েছি দেখো, এই 1 বাই 3 ইন্টু 3a সমান সমান এ, তাহলে কী পাচ্ছি না 1 by 3 into 1 by 3a সমান সমান 1 বাই 9a। এই দুটো অংশকে অর্থাৎ এ এবং 1 বাই 9a কীভাবে পেলাম সেটাও দেখানো আছে। এবার 81 a cube minus 1 by 9 a cube এটাকে আমরা কী করেছি না উৎপাদক বিশ্লেষণ করার জন্য প্রথমে 3 কমন নিয়ে নিয়েছি, তারপর তাহলে পেয়েছি কত 27 a cube minus 1 by 27 a cube সমান 3 ইন্টু 3a এর whole cube minus 1 by 3a তার হোল কিউ সমান সমান 3 ইন্টু, এখানে আমরা সূত্র প্রয়োগ করে নিয়েছি। তো দেখো সূত্র প্রয়োগ করে দেখা গেল কি পেলাম না 3 ইন্টু 36, যেহেতু এখানে মান ছিল 3 তাই আমরা মান বসিয়ে নিয়েছি, অর্থাৎ এই 3a minus 1 by 3a সমান সমান হলো 3, সমান সমান এখানে পেয়েছি কত না এখানে পেলাম 108। তার মানে এই 108 আমরা প্রমাণ করতে পারলাম। এইভাবে আমরা আমাদের যে দুইয়ের দাগের প্রশ্নটা ছিল তারও সমাধান হয়ে গেল। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, তিনের দাগের যে প্রশ্নটা রয়েছে সেখানে বলা রয়েছে কি না এখানে বলা আছে m plus 1 by m সমান -2 হলে m to the power 2024 plus 1 by m to the power 2023 এর মান নির্ণয় করো। তো এক্ষেত্রে দেখো কীভাবে এর সমাধান করা হয়েছে না এক্ষেত্রে আমরা প্রথমে এই m plus 1 by m সমান -2, তাহলে এখানে আমরা কি পেলাম না এক্ষেত্রে আমরা বার করে নিয়েছি m সমান সমান -1। এবার m এর মান যেহেতু -1, আমরা এই m to the power 2024 plus 1 by m to the power 2023 এটার মান যদি বসাই তাহলে এখানে দেখা যাচ্ছে কি যেহেতু এটা -1 তার পাওয়ার হলো 2024 অর্থাৎ জোড়, তার মানে এটা হলো কি না প্লাস 1, আর এখানে আছে কি না মাইনাস তার ওয়ানের পাওয়ার আছে 2023, তাহলে কি পাচ্ছি না -1, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ 1 মাইনাস 1 সমান সমান 0। তো এইভাবে আমরা আমাদের তিনের দাগে যে প্রশ্ন তার সমাধান করতে পারি। তো এবার দেখো চারের দাগে যে প্রশ্নটি তার সমাধান বলেছে একটি আয়তক্ষেত্রের পরিসীমা 54 মিটার, দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? এখানে তাহলে চাওয়া হয়েছিল কি না প্রথমে বলেছে যে একটি আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, পরিসীমা এবং দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তাহলে আমরা 2 into 2x plus x, অর্থাৎ এখানে দৈর্ঘ্য যদি আমাদের 2x হয় তাহলে প্রস্থ হবে x, মানে x আমরা ধরে নিয়েছি এখানে দৈর্ঘ্য, এই প্রস্থ দৈর্ঘ্য হলো তাহলে 2x সমান সমান 54, তাহলে x সমান সমান পেয়েছি আমরা কত না 9। তাহলে এখানে প্রস্থ হলো 9 মিটার, দৈর্ঘ্য হবে 18 মিটার, আর আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সমান সমান তাহলে কি পাচ্ছি না আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সমান পাচ্ছি আমরা 162 বর্গমিটার, কারণ 18কে 9 দিয়ে গুণ করে পাবো আমরা 162। এবার দেখো শেষ প্রশ্ন কি আছে না এখানে রয়েছে চিত্রসহ সন্নিহিত কোণের সংজ্ঞা দাও। সন্নিহিত কোণ বলেছে যদি দুটি কোণের একই শীর্ষবিন্দু ও একটি সাধারণ বাহু থাকে এবং কোণ দুটি সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে তখন কোণ দুটিকে সন্নিহিত কোণ বলে। তাহলে যখন দুটি কোণের একই শীর্ষবিন্দু এবং একটি সাধারণ বাহু থাকবে এবং কোন দুটির সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করবে তখন তাদেরকে বলবো আমরা সন্নিহিত কোণ। যেমন এখানে ও হলো একটি কি না দুটোরই এই একটি কোণ, অর্থাৎ কোণ এ ও বি এবং কোণ বি ও সি, এদের শীর্ষবিন্দু হলো একটি, সেটা হলো ও, এবং সাধারণ বাহু হলো ও বি, তাদের দুই পাশে, এই পাশে আর এই পাশে, দু পাশে দুটো কোণ অবস্থান করছে, তো সেই কারণে আমরা এটাকে সন্নিহিত কোণ বলবো। তো এই গেল আমাদের আজকের পর্বের যে প্রশ্নপত্রটি ছিল তার সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্তধর্মী প্রশ্নগুলির সমাধান। আগামী পর্বে এরকমই আরও গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি প্রশ্নের সমাধান তুলে ধরা হবে, তো অবশ্যই এরকমইভাবে প্রত্যেকটি ভিডিও সম্পূর্ণরূপে দেখবে এই আশা ভরসা করে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। নমস্কার।